আমি আজ আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরবের জেদ্দা সাগরে। এখানে মানুষ নেমে গোসল করে। এটা कैसा लग रहा है? कैसा लग रहा है? बहुत अच्छा है। अच्छा अच्छा अच्छा, आपको कैसा लग रहा है? बहुत अच्छा है। এভাবে বলিস না, কলিজা লাগে রে দোস্ত।
আমাদের অনেক।
এই শেওলাগুলো আমরা পুকুরে দেখেছি না, আমাদের বাংলাদেশের জমিতে দেখেছি, কিন্তু এই শেওলাগুলা সৌদি আরবে, এটা আমার কাছে খুবই অবাক লাগছে। এই শেওলা তুই এখানে কেন আসলি? সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জেদ্দা সাগরে গোসল করতে, কারণ জেদ্দা সব জায়গায় সাগরের মধ্যে নামা যায় না, তাই আমরা আজকে আমার সব বন্ধু মিলে আজকে আমরা জেদ্দা সাগরে গোসল করতে যাচ্ছি। আমার সাথে আছে এই হচ্ছে হাশেম, এ হচ্ছে আমির, এ হচ্ছে মিরাজ, হাই দাও, এ হচ্ছে আমাদের পাইলট জাহাঙ্গীর ভাই।
ইয়েস
তাহলে বন্ধুরা আমরা যাচ্ছি তাহলে, হ্যাঁ। এই মিরাজের গুরুত্বপূর্ণ কল আসছে। তাহলে আজকে আমাদেরকে নাস্তা করাচ্ছে মিরাজ, ঠিক আছে?
মিরাজ, ইয়েস।
মিরাজ তাহলে খাওয়াচ্ছে আমাদেরকে।
কি খাওয়াইবো?
হ্যাঁ, মিরাজ কি খাওয়াবে? মোগলাই নাকি?
মুগলাই, মুগলাই এখানে মুগলাই আছে ভালো।
হ্যাঁ, গরুর কালাভুনার সাথে পরোটা কি খাওয়াবি?
না না, মুগলাই আছে এখানে,
মোগলাই।
দোস্ত, সৌদি খেজুর খাওয়ামো, তোরা সৌদি আরব আসছস, সৌদি খেজুর খাওয়ামো।
আচ্ছা, সো হ্যাঁ হ্যাঁ,
এটাও খাইলে রাজি আছি, সমস্যা নেই।
এটাও রাজি আছে।
হ্যাঁ, খেজুরের পরে আসে মুগলাই।
আচ্ছা, বলতেছে না মোগলাই।
হ্যাঁ,
এই দোস্ত, আগে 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 খেজুর চলবে, তারপর মোগলাই চলবে দোস্ত, কোনো কথা হবে না দোস্ত। আর আমরা যাচ্ছি এখন আলখুমরা গৌজানে, সেখানে সাগরে নেমে গোসল করা যায়। আলখুমরা গৌজান, কারণ সৌদি আরবের সাগর, যে সাগরগুলো আছে সেখানে অ্যাভেলেবেল নামা যায় না। জাহাঙ্গীর ভাই, আমাদের পাইলট ভাই কিন্তু অনেক দক্ষতার সাথে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সবাই জাহাঙ্গীর ভাইয়ের জন্য একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। তো আমরা যাচ্ছি সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আল গৌজানে সমুদ্রে নেমে আজ গোসল করবো আমরা।
Let's see Al Gozan.
আল দোস্ত, আমরা কিন্তু এখনই খিদায় ক্ষুধার্ত।
দোস্ত,
দেখ আমরা এক এক দিয়ে
অসহায়
আইন তো গরিব মানুষ বন্ধু, ঠিক আছে না, হাতে টিয়া পয়সা কিছু নাই।
অসহায়। হ্যাঁ হ্যাঁ, না দোস্ত,
তোরা যদি খাবার চারস তো খাই, নয়তো পানি আছে পিছনে আর বোতলত পানি খাই আর খরচ নেই।
না দোস্ত, এভাবে বলিস না, এভাবে বলিস না, কলিজা লাগে রে দোস্ত।
এইভাবে বলিস লাগে আমাদের অনেক দুঃখ লাগে।
হ্যাঁ দোস্ত, পানি খাই আর খরচ নেই হতা
না দোস্ত, আমাদেরকে আজকে খাওয়াতেই হবে। তুই তোর থেকে স্পেশাল কিছু আমরা আশা করি সব সময়,
না দোস্ত, স্পেশাল স্পেশাল
ঠিক আছে বন্ধুরা? তাহলে আমরা কোথায় চলে আসলাম এখন?
সাগর পাড়ে।
এগুলো শামুক, মরা শামুক, পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তাই আমরা একটু সাবধানে হেঁটে যাচ্ছি। ও মাই গড, এখানে অনেক সাগরে শ্যাওলা। আমি সাগরে কখনো শ্যাওলা পড়তে দেখিনি, কারণ সাগরের পানি সবসময় অস্থির থাকে। এই তো শ্যাওলা, আমাদের বাংলাদেশের জমিতে যেগুলো হয় আর কি, শ্যাওলা। হুম,
হ্যাঁ,
যাক, অনেক ভালো লাগতেছে। দেখুন অনেক শ্যাওলা, যেটা আমি দেখেছি আমাদের বাংলাদেশে। বাংলাদেশ ছাড়া আমি কোথাও শ্যাওলা দেখিনি। বাহ, আমাদের বাংলাদেশে জমিতে, পুকুরে, নালায় বিভিন্ন জায়গায় আমি শ্যাওলা দেখেছি, কিন্তু এমন শ্যাওলা এই সৌদি আরবের সাগরে দেখতেছি, আমার কাছে সেটা অদ্ভুত লাগতেছে। পানি আছে, মোটামুটি অনেক পানি আছে এখানে, অনেক পানি আছে। আমাদের মিরাজ ওইদিকে অনেক দূরে চলে যাচ্ছে, আর আমাদের আহ ভাই ওই আমির ভাই অনেক দূরে চলে যাচ্ছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাঙ আছে, কোথায় ব্যাঙ আছে দেখা। হ্যাঁ, মিরাজ নাকি এখানে অনেকগুলো ব্যাঙ দেখতে পেয়েছে, মাছ।
ব্যাংক নাকি মাছ যায় নাই রে।
ও
এই তো এই তো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ফিশ, এটা অনেক বিষাক্ত, তাই এর কাছ থেকে দূরে থাকাটা অনেক ভালো। এটা কাঁকড়া, কাঁকড়া।
বললা
হ্যাঁ ওয়াল্লাহ কাঁকড়া, এটা এটা কাঁকড়া।
বললা
হ্যাঁ সত্যি কাঁকড়া, পিছন দিয়ে ধর, পিছন দিয়ে।
দাঁড়া,
হ্যাঁ, ও কাঁকড়া, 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 কাঁকড়া।
কাকড়া কাকড়া কাকড়া, দাঁড়া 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 দাঁড়া।
এটা ওদিকে নেই, ওদিকে কামড় দিছে তোরে।
তো কই নামবো?
এখানে পানি নিচে ছোট ছোট গাছ দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা এখান থেকে চলে যাচ্ছি, কারণ এখানে পানিতে নিচে পা রাখা যায় না, কারণ এত ধারালো শামুক এবং শৈবালের কারণে পায়ে খুব আঘাত পাচ্ছি। তো আমরা চলে যাচ্ছি। ওই কাঁকড়া ধরে ফেলছে, শামুক পাইছে, শামুক।
শামুক।
আমরা এখন মিরাজের কাছে যাচ্ছি। মিরাজ, মিরাজ এখন শামুক পাইছে। দেখি দেখি, এটা অনেক সুন্দর। ওয়াও, তোর গার্লফ্রেন্ড কি গিফট করিস দোস্ত?
দোস্ত,
এটা কিন্তু জীবন্ত, এটাকে তুই মারিস না, তুই প্রয়োজনে রাখলে রাখ, নাহলে তুই তোর গার্লফ্রেন্ডকে গিফট কর, তো অনেক ক্রেডিট নিতে পারবি, তোকে অনেক ভালোবাসবে সে, আরো বেশি করে তোকে ভালোবাসবে, বলবে সে আমার জন্য কোথায় সেই সৌদি আরবের জেদ্দার সাগর থেকে আমার জন্য নিয়ে এসেছে একটি শামুক। কারণ ভালোবাসার মানুষের প্রিয় জিনিস মানুষ সব সময় যত্ন করে রাখে। এই যে দেখুন কাকড়া, কই কাকড়া দোস্ত, এটাকে আমি ধরতে হবে।
টাকা টাকা টাকা।
দেখেন কাকড়া, কাকড়া, ওই দেখেন, এটা তো বিশা। ও মাই গড, এটা স্পিরিট কি দোস্ত, কই এটা কই গেল, পালাইছে দোস্ত। দোস্ত এই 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 শেওলাগুলো আমরা পুকুরে দেখেছি না, আমাদের বাংলাদেশের জমিতে দেখেছি, কিন্তু এই শেওলাগুলা সৌদি আরবে, এটা আমার কাছে খুবই অবাক লাগছে। এই শেওলা তুই এখানে কেন আসলি?
চল দোস্ত। বন্ধুরা আমরা এখান থেকে চলে যাচ্ছি ওই সমুদ্রের ওই সাইডে, কারণ এই সাইডে নাকি অনেক সমস্যা। আমরা আমার বন্ধুরা আমাকে রেখে চলে গেছে, আমি যাচ্ছি ওদের কাছে এখন। বন্ধুরা তো যাওয়ার পথে একটা ওট ওট দেখলাম, ওটের গাড়িগুলা, এবং একজন ঘোড়াওয়ালা দেখলাম, দেখে অনেক ভালো লাগলো। তাই আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এই যে সালাম আলাইকুম, হালা ওয়ালা হাবিবি কেফান্তা কয়েস মিয়া মিয়া হাজা মামতাজ হাবিবি কাম রিয়াল হাজা বিশ রিয়াল কামসা
ماشي ودي هناك بعد
কাম দাগিগা يعني কাম দাগিগা বাস বাস খামসা দাগিয়া ইশরিন রিয়াল।
خمسة دقيقة. هذه جمل.
মো মাশাআল্লাহ হাজা। এটা হচ্ছে ওট বন্ধুরা, দেখুন ওটের পিঠে খুব সুন্দর করে এটা চলে যাচ্ছে। এটাতে একবার উঠবো, এখন না, অন্য এক সময় এসে আমি উঠবো এখানে। এখানে দুইটা ঘোড়া আছে। বন্ধুরা আমরা চলে আসলাম অবশেষে সাগরে গোসল করতে। আমাদের মিরাজ লাফ দিয়েছে পানিতে। এখানকার পানি অনেক স্বচ্ছ। দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দারুণ লাগছে মিরাজ, কি দারুণ লাগছে। আজকে আমাদের পার্টিকে দিবে মিরাজ। এই যে মিরাজ, কি রে তোর মরছস কি মিরাজে? ও অসাধারণ অসাধারণ লাগছে বন্ধুরা। এই দেখো সাগরে নীল পানি, সৌদি আরবের সমুদ্রের সাগরের নীল পানি। আমার কাছে অনেক ভালো লাগছে আপনাদেরকে দেখাতে পেরে। বন্ধুরা আমি আজ আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরবের জেদ্দার সাগরে। এখানে মানুষ নেমে গোসল করে। আমরা অনেক অনেক কষ্ট করে চলে আসলাম এখানে। আমাদের আমির ভাই সাঁতার কাটতেছে। আমির ভাই, হ্যালো বন্ধু, how are you?
How are you?
How are you brother?
Oh, fine, thank you. How about you?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Where are you from?
I am from Yemen.
Yemen, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Mashallah, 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 how are you?
Mister Yemen, Mister Yemen, how are you Mister Yemen? Mister Yemen, how are you?
So, আসলে তো আমরা এই জায়গা নাই দেখছো, হে জাহাঙ্গীর ভাই চিনিও না আসলে।
হ্যাঁ চিনে না। আমাদের পাইলট জাহাঙ্গীর ভাই চলে এসেছে। বন্ধুরা আমি শার্টটা খুলতে হবে, কোনো উপায় নেই, ক্যাপ খুলতে হবে এখন। ক্যাপ খুলবো, শার্ট খুলবো না।
এখন সাত নাই।
ও
ও এদিকে এদিকে কি আবার
আমাদের মিরাজ দুষ্টু ছেলের মতো লাফালাফি করছে। মিরাজ, তুই দুষ্টু ছেলের মতো লাফালাফি করছিস কেন বল? কতদিন পরে পুকুরে স্বাদ দিলাম। সৌদি আরবে আমি প্রথম সাত বছর পরে আজকে পানিতে নামলাম। বন্ধুরা ডুব দিলাম পানিতে অনেক অনেক বছর পর, সাত বছর পর আমি সবাই এই পানিতে, বাসা পানিতে গোসল করতেছি।
না না
না না
তো ফটো তুলেন।
কিন্তু কিন্তু দুঃখজনক বিষয়, চোখে চোখ জ্বলতেছে পানিতে, চোখ জ্বলতেছে, কারণ লবণ, প্রচুর লবণ।
ছবি উঠা, হ্যাঁ ছবি উঠা, ছবি উঠা, ছবি উঠা, কথা ছবি উঠা।
লবণ হওয়ার কারণে হুম কি স্বচ্ছ, কি পানি, স্বচ্ছ পানি, নীল পানি।
পানি দেখছো নীল,
কিন্তু মিরাজ কেমন লাগছে? মিরাজ, মিরাজ কেমন লাগছে বল?
পৃথিবীর সব সুখ যেন এখানে।
আজকে তুই পানি দিবি,
বলে এটা শুকলে উঠে দশ গিলে তাহলে
তুই আজকে পানি দিবি হয়ে আছে। এদিকে পানি যেন না আসে, ক্যামেরাতে পানি, ক্যামেরাতে পানি পড়বে। তো কেমন লাগছে ভাই? কেমন লাগতেছে?
অনেক খুশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট ছোট মাছ।
এদিকে এদিকে এদিকে, এখানে দেখ মাছ, দেখ মাছ,
হ্যাঁ, ওয়াও, দেখা যায়, দেখা যায় এখানে অনেক ছোট ছোট মাছ,
তোমার দশটা
ওই তো অনেক ছোট ছোট মাছ আছে।
অনেক ছোট ছোট মাছ, অনেক মাছ।
কোন মাছ আছে?
ওয়াও, আমার কাছে
ও চশমা চোখে দিলে ডুব দে চাউল দা।
হ্যাঁ হ্যাঁ,
চশমা লাগাইলে অনেক চশমা একটা কিনার আছে এখানে আছে তো।
এখানে অনেক সৌদি এসেছে গোসল করার জন্য। ওইদিকে সৌদিরা আছে এবং মহিলারা আছে। আমরা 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 আমাদের সীমানায় আছি, আমরা যাচ্ছি না ওইদিকে, কারণ ওইদিকে এই আমরা আজকে প্রতিযোগিতা করবো।
যে মিরা ডুব দে কত দেহরা
সাইড দেখি প্রতিযোগিতা করবো, দেখি কে ডুব দিয়ে কতটুকু যেতে পারে।
তারপর দেহ
হাসেম, তুমি বলো, তুমি কতটুকু যাবে আজকে?
I'll go full of the sea.
Oh my God! Hashem, তার বাড়ি হচ্ছে কলকাতা, এসে আমার অনেক কাছের বন্ধু Kolkata।
Thank you so much for coming here today.
আমাদের বাংলাদেশ সম্পর্কে কিছু বলো, বাংলাদেশ সম্পর্কে কিছু বলো।
Bangladesh is a beautiful country and
hmm
It's a fucking country.
now Is the fucking country.
ভাই, আমাদের বাংলাদেশ সম্পর্কে তোমরা এইভাবে কেন কেন পাঠান?
পাকিং নাকি সরকারের পতন ঘটালেছে।
দুই বন্ধু ওইখান থেকে আমাদেরকে হাই দিচ্ছে, হাই দিচ্ছে বন্ধু। ইয়ে, thank you বন্ধুরা। তাহলে এখন ফটো হবে, আমি যাচ্ছি এখন ফটোতে।
আয় এখানে এক এক জায়গায় এক জায়গায় Video video
Single single.
হ্যাঁ হ্যাঁ রেডি।
রেডি।
হ্যাঁ, ওয়াও, মিরাজকে একটা শট দেওয়া দিয়ে দি শট দিয়ে দিল, ব্রক লেসনারের শট। ওয়াও, এটা বিজয় না, এটা বিজয় না। তাকে একটা শট দাও, তাকে একটা শট দাও। ইয়ে, ব্রক লেসনারের শট, ব্রক লেসনারের একটা শট হবে। ওয়াও, এ ব্রকের একটা শট দাও। এ কোন দিকে? ওয়াও, হা হা, আমার ক্যামেরাতে পানি পড়েছেন, আমার ক্যামেরাতে পানি ছেড়ে এটা বিজয় না, এটা বিজয় না। হ্যাঁ, আমাদের হাসেম, হাসেম
এদিক বাজি মার আমার কান্দার উপর থেকে তুই বিবি চালাইছ।
ওকে, ডিগবাজি মার দোস্ত তাক।
ইয়াল্লা কাম এগেইন।
ইয়াল্লা,
ওই জায়গায় ক্যামেরা লাগবে বেশি।
দে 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 দে, ডিগবাজি দে, ডিগবাজি দে। এত সুন্দর স্বচ্ছ পানি আর কোথায় পাবি রে? দে, একটা স্মৃতি হয়ে থাক।
তুমি হাত শুকাও, হাত শুকাও, এই হাত শুকাও।
ফটো উঠা, ফটো উঠা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মারবো পয়লা বাজি উল্টো দিকে,
ফটো উঠা।
ফটোটা ভিডিও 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 ভিডিও। I আমি মিরাজ আমার একটা this, mobile আনো, মোবাইল মোবাইলটা নাও, মোবাইলটা নেন।
আমি উল্টো দিকে মারবো পয়লা।
আমার উপর উঠবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
হ্যাঁ তাই পারবে নাকি?
পিছন দিকে করে নে।
কোনটা রোমান মুখে লাগলে মুখ ফাটিয়ে দেবো কিন্তু। দোস্ত আমি আমাদের ওই ব্রক লেসনার একটা খাবার দেবো।
ও দ কেমনে দিয়ে
এই নাই না, মানে কানতে তুলে আনতে পারবো। ওই জন সিনা, জন সিনা।
না তুমি পাচ্ছি না, এদিকে আমার দে, আমি দে, আমি দে, আমি দে। আরে ভাই জন সিনারটা দিব।
নে ও সব উঠা।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা, জন সিনা পাওয়ার। হ্যাঁ, জন সিনা পাওয়ার, এটা হচ্ছে জন সিনা পাওয়ার। ওয়াহ ওয়াহ ওয়াই ওয়াহ।
আয় মহিলা দে, মহিলা দে, আয়।
এই আমাকে জন সিনা পাওয়ার দেবো। ইয়াল্লা।
ওই তো বেশি তিনজন ছবি উঠে এমনি এমনি।
হ্যাঁ এমনি, হ্যাঁ হ্যাঁ।
الله أكبر. الضغط بتاعنا عام خلاص، كمل. هو لا في الجري ولا في العوم.
ইয়ে
أيوه
রাঙ্গি ভাই শেষ। আরে আমরা ইয়ে
ارجع يا ابني انت وهو، الله يهديكم.
এই আমার কয়েকটা ছবি উঠাও।
এখানে সাগরে গোসল করতে এসে আমাদের কিছু প্রবাসী, কিছু বিদেশি ভাইদের সাথে কথা বলবো। হ্যালো আল্লাহ হাবিবি, কেফ আনতা? কোয়েস? হ্যাঁ ঠিক আছে। Where are you from?
मैं जिद्दा
Jeddah. Yani you your country Saudi Arab?
Saudi Arabia.
Saudi, mashallah, mashallah. He's a Saudi. Ah, mashallah. Yeah, where are you from? Saudi?
Saudi Arabia.
Mashallah, mashallah. The Sheikh, Sheikh Kabir, Sheikh Kabir. <laughs> Mashallah, mashallah. এদিকে কিছু, এদিকে আমার পিছনে কিছু ইজিপশিয়ান এবং ইন্ডিয়ান এবং বিভিন্ন দেশের বাইরে দেখা যাচ্ছে। আমি একটু কথা বলবো। আহ ব্রাদার, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। হালা ওয়াল্লাহ হাবিবি, কেফ আনতা? كويس. Where are you from? Egypt, mashallah. Anta Egypt, Anta Egypt, Anta Egypt. كله Egypt, mashallah, هو Egypt. حبيبي هلا والله حبيبي، كيف انت؟ كويس؟ ما شاء الله ما شاء الله. I am from Bangladesh. I am from Bangladesh.
Welcome
Please come.
ولا كيف؟
हाँ भाई, आप इंडिया का? पाकिस्तान का, माशाल्लाह। ये मेरा पाकिस्तान का भाई है। भाई आप किधर का? पाकिस्तान। ये मेरा पाकिस्तान का भाई है। हाँ, क्या हाल चाल है भाई? ठीक है। इधर कैसे लग रहा है? कैसा लग रहा है? बहुत अच्छा है। अच्छा अच्छा अच्छा, आपको कैसा लग रहा है? बहुत अच्छा, बहुत अच्छा है। बस बस, माशाल्लाह माशाल्लाह। ओ ओ كيف انت؟ مية مية. لا بس فيديو لكن اوي بس ما شاء الله، مرحبا مرحبا ওকে যাক বন্ধুরা, তাদের সাথে একটু কথা বললাম, অনেক ভালো লেগেছে।
Thank you. يلا يا أبو النجا.
তারা বিনদেশের ভাই, তারা মিশরের, ইজিপ্ট মানে মিশর, আর পাকিস্তান তো চিনেন সবাই, পাকিস্তানে। আমাদের ওই যে ড্রাইভার, আমাদের জাহাঙ্গীর ভাই কান্নাকাটি করতেছে, আমাদের জাহাঙ্গীর ভাই কান্নাকাটি করতেছে, সে বলতেছে চলো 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 চলো, আমরা জাহাঙ্গীর ভাই আসতেছি, আমরা লাস্ট একটা ডুব দিয়ে দিই, লাস্ট একটা ডুব দিয়ে দিই শেষবারের মতো। আর তো কখনো আসা হবে না, নামা হবে না, আর কোনোদিন আসা হবে না, কারণ আমি সাম্প্রতিক বাংলাদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে বাংলাদেশে প্রতিটা জায়গায়। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আপনি আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি ফেসবুক থেকে শেয়ার করে দিবেন। আর বন্ধুরা, আজ অনেক কথা হলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কোথায় যাচ্ছি আমি? আচ্ছা আসতেছি। ওকে বন্ধু, আজ এ পর্যন্তই, অনেক অনেক হয়েছে, অনেক কিছু, বাস চলে যাব। আজ অনেক কিছু হলো, আজ আর না হয়েছে। এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে। কিরে দে মিরাজ, আমি আছি তাই, আমি আছি তো,
মানে আছে এস এস
আরো আছে, কারণ লবণাক্ত পানি দিয়ে। বন্ধুরা যাই হোক, আমরা আজকে ঘুরলাম, ঘোরা শেষ করলাম, এখন এই তো ঘোরা শেষ করলাম। ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এটা আমাদের স্মৃতি হিসাবে থাকবে এই ভিডিওটা, এই ভিডিওটা আমাদের স্মৃতি হিসাবে থাকবে। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই
কে নাস্তা করাইবো? মহিউদ্দিনে, মহিউদ্দিনে, ইয়ে মহিউদ্দিনে, ইয়ে।
মিরাজে ইয়ে আমাদের পাইলট জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে একটা লাইক করে দিবেন আমার পেজটা, আর ইউটিউব থেকে দেখলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
এখন খানা হবে, খানা।
আর কখনো দেখা হবে না ইনশাআল্লাহ, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমরা এই চার এই পাঁচজন একসাথে আর কখনোই দেখা হবে না, হয়তো মেবি হয়তো আর একটা ভিডিওতে দেখা হতে পারে, আর না হয়তো নাই, বাট এটা আমাদের লাস্ট। আখেরে আল্লাহ হাফেজ। মিরাজ বাই বাই দিয়ে সবাইকে, Hashem bye bye দাও।
Bye bye. Thank you.
ওকে, অনেক অনেক ঘোরা হলো, সবাই ক্লিন হচ্ছে এখানে। ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কিছু বলার নাই, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে আপনি ফলো করে দিন, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মাসালাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সূর্য এখন ডুবে যাচ্ছে, ডুবন্ত সূর্য। এখানে বিচটা অনেক পরিষ্কার।
সৌদি আরবের জেদ্দার বিচ পরিষ্কার, পরিচ্ছন্ন। এখানে কোনো ফটোগ্রাফার নেই, কোনো বাদাম বিস্কিটওয়ালা নেই, কিচ্ছু নেই এখানে। এখানে এত ডিসিপ্লিন এখানকার, কেউ যদি বিক্রি করতে আসলে ওকে পুলিশে ধরে ফেলবে, খুব কঠিন নিয়ম। আর আমাদের দেশে ফটোগ্রাফাররা চালায় চালায় একদম শেষ করে ফেলে। আমি তো এখনো শুরুই করিনি।